হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে জমজম লোন দেখাবো, যেটা এখন মেয়েদের ক্রাশ
আজকে বাংলাদেশের সর্ববিখ্যাত জামা জমজম, একেবারে জার্মানি মেশিনে তৈরি করা যে লোনটা, সেগুলো দেখাবো।
লোনটা, সেটা এটা। কাপড় দেখুন খুবই আরামদায়ক হবে।
আর বাংলাদেশে কিন্তু দুইটা লোন আসে, একটা হচ্ছে চায়না মেশিনে, আরেকটা হচ্ছে জার্মানি মেশিন।
আচ্ছা,
আমাদেরটা কিন্তু জার্মানি মেশিনে করা, আপনি চাইলে পরখ করে দেখতে পারেন।
জার্মানি মেশিনে করা এটা। ওকে,
জি, একদম 100%। এই প্রোডাক্টগুলো দেখলেই বোঝা যাবে।
তো এটার কালারটা হচ্ছে পিঙ্ক হচ্ছে ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশন করা, জমজম সুইচ লোন।
এই দেখেন, এই যে ওইটাতে লেখা থাকবে যে সুইস লোন, ঠিক আছে?
ওকে, তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
হ্যাঁ, এটা লেখা থাকবে জার্মানি মেশিনের যেটা।
এটা ফ্রন্ট পার্টটা থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর হচ্ছে নিচে হাতা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। কাপড়টা
হাতাটা দেখুন আবার একটু,
এত পরিমাণ সফট যেটা বলার বাইরে। মানে লোন বাংলাদেশে আপুদের জন্য মনে করুন বেস্ট।
আর যত ওভারওয়েটে হন না কেন হয়ে যাবে।
আর এটা হচ্ছে সালোয়ার, এই দেখেন সালোয়ারের কাপড়ও কিন্তু বিশাল, খুলে দেখাই, অনেক ভালো, অনেক অনেক।
সালোয়ার বিশাল প্লাস অনেক ভালো, কারণ আমরা লোন যখন কিনি সালোয়ারটা পাতলা থাকে, বাট এটা খুবই ভালো,
জি, এটা দেখেন ভালো, রাইট। একটা আছে ট্রান্সপারেন্ট হয়, কিন্তু এটা না।
কারণ বা টাঙ্গাইল শাড়িঘর এখন আনস্টিচ নিয়ে কাজ করছে, আপনারা হচ্ছে অনেক সালোয়ার সবারই হয়ে যাবে।
এই দেখেন আপু, এটা কিন্তু বুক পর্যন্ত চলে আসছে আপু। ওকে, আর লোন সম্পর্কে তো সবার ধারণা আছে কম বেশ, ওড়না সম্পর্কে তো আর কিছু বলার নাই, তারপরেও আপুরা চাইতেছে দেখায় দিই।
ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা অনেক বড় সাইজ, এই যে অনেক বড় সাইজ। মানে আসলে জমজম লোন, বাটিক এগুলোর কদরই অন্যরকম, কারণ সামারে এগুলো একদম বেস্ট কালেকশন গরমের জন্য। হ্যাঁ, তো এগুলো নিতে পারেন, আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন।
এগুলোর প্রাইস হচ্ছে 950,
অনলি 950 করে যারা হোলসেল নিতে চান অনলি 6 পিসও নিতে পারবেন, 950 টাকা
অনলি 950। হোলসেল যারা নিতে চান হোলসেলের দামটা কিন্তু আরো কমে আসবে। আর যারা প্রকৃত হোলসেলার যদি আমরা বুঝতে পারি তবে তাকে 6 পিসে আমরা হোলসেল দিয়ে দেবো ইনশাআল্লাহ।
দিয়ে দিবে। মানে কারণ অনেকে আছে নতুন করে,
তবে আমাদের বুঝতে হবে যে হোলসেলার, কারণ এইভাবে নর্মালি সবাইকে যদি হোলসেল দেই তাহলে ব্যবসাগুলো নষ্ট হবে আপু। অতএব আমরা যদি বুঝতে পারি আপনি যদি সঠিক দিতে পারেন, ঠিক আছে, 6 পিসে 6 ডিজাইনের 6 পিসে আমরা হোলসেল দিব যদি আমরা বুঝতে পারি যে আপনি সেলার, কিন্তু সেটার যথাযথ প্রমাণ লাগবে আমাদের।
মানে যাদের শপ আছে বা একদম রিয়েল ব্যবসায়ী তাদের। আচ্ছা,
ওকে, শিক্ষার ব্যবস্থা
ওকে, দোকানের কার্ড বা মেমো কিছু একটা। ওয়াও, এই কালারটা এত সুন্দর, যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন তাদের, মানে আমার খুব ভালো লাগে ইয়েলো, খুব ভালো লাগে, কিন্তু পরা হয় না।
ওয়াও কালার একটা, যারা ইয়েলো লাভার এটা পরলে মনে করেন কিচ্ছু বলার নাই আপু, একেবারে মনের বাসন্তী।
মানে একদম বাসন্তী বাসন্তী, মানে সারা জীবন মনে বসন্ত থাকবে আর কি, ব্যাপারটা হচ্ছে এটা। কালারটা খুব সুন্দর, ডিজাইনটাও সুন্দর,
এটা মনে করেন এক কথা হবে মান বাসন্তী, ঠিক আছে আপু। ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে, আর হাতাটা কিন্তু নিচে আপু, এই যে
হাতাটাও সেম ফ্যাব্রিক। ওকে, অনেক কাপড় আছে, আপনি চাইলে গোল ড্রেস, গাউন, মানে সুনতি ড্রেস সবই করতে পারবেন।
অনেক অনেক আপু কল্পনার বাইরে কাপড় আপু। এই যে এই দেখেন, এটা কিন্তু জামাটা।
বডি হচ্ছে আপনি মনে হয় 80ও দিতে পারবেন।
এবার কি দেখাচ্ছি বলেন তো,
সালোয়ারটা এক কালারই থাকবে। ওড়নাটা অনেক সুন্দর এটার, ওড়নাটা দেখাও লুফাত।
এটা সালোয়ারটা আপু, ওড়নাটা সুন্দর যাচ্ছে।
হ্যাঁ, ওড়নাটা আবার হচ্ছে আপনার এই যে কি বলে এটাকে, চুনরি প্রিন্ট থাকবে, খুব সুন্দর দেখুন। মানে এই ড্রেসটা পরলে সবসময় মনে একটা বসন্ত বসন্ত ভাইবস থাকবেই। কালারটা নাইস। প্রাইস হচ্ছে 950 টাকা। ওকে, হোলসেল নিলে 6 পিসও পেয়ে যাবেন,
আপু এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে কি 1350
এটা হচ্ছে 950। কেউ যদি আপনি রেডি ড্রেস নিতে চান স্টিচটা, তাহলে কত? 1250,
1250 টাকা
1250 বা 1350 এরকম চলে আসবে।
পড়বে। হ্যাঁ, এটা আমরা আসলে এটা এক্সাক্ট জানতেছি না, আমরা এটা মেক করার পরে দেন জানবো, তবে এরকমের মধ্যেই পড়বে।
ওকে, কারণ স্টিচটা আপনার লেস দিয়ে সুন্দর করে মেকিং করা হবে।
যদি করা হয় সেটাও জানাই দিবে, যদি না করা হয় সেটাও আমরা জানাই দেবো।
কারণ ওনাদের হচ্ছে ম্যাক্সিমাম ড্রেস
আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে আমাদেরকে নক করবেন।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে নেওয়ার জন্য ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকবে, কলকা ডিজাইনের, খুব সুন্দর। ওয়াও, আমার মনে হয় কোনটা রেখে কোনটা নেবেন ডিসাইড করতে পারবেন না, এত সুন্দর।
তো এটা নিয়ে মানে কনফিউশন।
কারণ প্রত্যেকটা প্রিন্টই নাইস। আমাদের মেয়েদের এরকমই হয় যে সবই সুন্দর, কিন্তু সব তো নেওয়া সম্ভব না, আমাদের তো লিমিটেশন থাকেই, দুইটা একটা তিনটা চারটা, সব তো নেওয়া পসিবল না। এই যে দেখুন, তো এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে হাতা থাকবে। ওকে, সেম 950।
এটা প্রাইস 150 টাকা।
যদি স্টিচ আসে সেক্ষেত্রে আমরা বলে দিব, সেই ক্ষেত্রে প্রাইসটা ওইরকম আসবে 1250 বা 1350। কারণ স্টিচের ক্ষেত্রে আপনার আবার লেস লাগবে, বানাবে, তো সেটার তো একটা চার্জ অবশ্যই আছে। সালোয়ারটা এক কালার থাকবে, আর ওড়নাটা হচ্ছে যেটা, ওড়নাগুলো অনেক বড়, একদম নামাজি ওড়না থাকবে। অনলি 950 টাকায় জমজম সুইস লোন পেয়ে যাচ্ছেন।
বিশাল বড়, বিশাল,
এখন যেটা দেখাবো এটাও নাইস। ওকে, এটার প্রাইস 950।
50 টাকা।
দেখুন এটা যে কি সুন্দর ডিপ পার্পেল কালার, মানে ডিপ জাম কালার, খুব সুন্দর একটা থ্রি পিস। এটা যদি আপনি হোয়াইট লেস দিয়ে মেকিং করেন এত ভালো লাগবে।
অসাধারণ, জাস্ট স্ক্রিনশট দেন আপু। এই যে এইটা জামাটুকু, আর এই যে হচ্ছে হাতাটুকু, যেখান থেকে হাতাটুকু।
আর এটা হচ্ছে হাতা, মানে এটা এমন একটা কালার, এটা নর্মাল মানে কম এজের মানুষকেও ভালো লাগবে, আবার মিডল এজদেরও ভালো লাগবে, বয়স্কদেরও ভালো লাগবে।
এটা অ্যানাকোন্ডার পুরানো সেটা
তো এটা জামাটা, সালোয়ারটা এক কালার, সালোয়ারটা এক কালারেই থাকবে।
অ্যানাকোন্ডা
ওকে, আর হচ্ছে ওড়না। আর টাঙ্গাইল শাড়ি করে কিন্তু এখন বাটিকের অনেক ভ্যারিয়েশন আসছে, প্লাস জমজম।
ওড়নাটা আপু এই যে ভাসায় দিলাম, এই যে আপু দেন ওড়নাটা অসাধারণ।
দেখুন প্রাইস সেম 950 টাকা, অনলি 950।
50 টাকা।
এখন কিছু বাটিক দেখাবো। আমাদের কিন্তু বাটিকের আলাদা একটা ভিডিও ছিল, বাট আরো ডিজাইন আসছে। এখন আমরা জমজমের সাথে আরো কিছু বাটিক দেখিয়ে দিব। দেখুন এটার কালারটা হচ্ছে আপনার একটু টরে ব্লু বা সি গ্রিন টাইপের কালার।
এই যে বাটিকগুলো,
বাটিকের মধ্যে যত টপ কোয়ালিটি বাটিক থাকে তার মধ্যে এটা একটা, হ্যাঁ
বাটিক একদম পুরো শোরুম জুড়ে কিন্তু বাটিক। কদিন পরে মনে করেন বাটিকের ফ্যাক্টরি লাগাবো ইনশাল্লাহ।
বাটিক আর বাটিক,
আপনারা যে পরিমাণ রেসপন্স দিচ্ছেন আপু, আমাদের ফ্যাক্টরি তো আছেই, বাটিকের ফ্যাক্টরি আমরা আলাদা করে আরেকটা দিচ্ছি ইনশাল্লাহ, যদি আপনাদের রেসপন্সটা আমরা আরো ভালো পাই।
কারণ বাটিক সবার এত পছন্দ হচ্ছে যার কারণে হিউজ ডিজাইন আসতেছে। এটা হচ্ছে জামা প্লাস হাতাটা থাকছে, সালোয়ারটা এক কালার থাকবে ম্যাজেন্টা কালার, আর ওড়নাটা শেডে থাকবে।
আর এটা হচ্ছে আপু সালোয়ারটা, আর এটা হচ্ছে না
যেটা বললাম একদম টপ কোয়ালিটির বাটিক। এটা বাটিকের মধ্যে কিন্তু অনেক ভ্যারিয়েশন হয়, যারা কিনেন তারা জানেন। আর এটা কিন্তু এই যে কোটা বাটিকটার সাথে লেস করা, টার্সেল করা আছে। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে আপনার 1250 টাকা। এখন যে বাটিকটা দেখাবো এটা হিট লিস্টে আছে। দেখুন মেরুন আর হোয়াইট কম্বিনেশন, মানে পুরা হিট লিস্টে আছে।
একদম একদম টোটালি
রেড মেরুন কম্বিনেশন, সাথে সালোয়ার হচ্ছে সেম হাতা।
এটা হচ্ছে হাতাটা, আর সবগুলো জামা না খুলি। আর এটা হচ্ছে আপু প্যান্টটা,
আচ্ছা এটা সালোয়ার, ওড়নাটা দেখুন, ওড়না দেখলেই মনে হবে মন ভরে গিয়েছে, এত সুন্দর।
এটা হচ্ছে ওড়না, ওড়না দেখলেই হবে, ওড়নাগুলো খুলে দেখে।
ও মাই গড, মানে বাটিক দেখলে আমি পাগল হয়ে যাই।
ওকে, Just screenshot.
1250, একদম টপ কোয়ালিটির বাটিক, 100% গ্যারান্টি। আপনারা যদি কেউ বিজনেস করেন 6 পিস নিয়েও বিজনেস করতে পারবেন।
যে হচ্ছে জামাটা,
ওয়াও, এইটাও সুন্দর। বাটিক না খুললে আসলে ডিজাইনটা বোঝা যায় না, আর কথা হচ্ছে বানালে এর থেকে বেশি দারুণ লাগে।
হচ্ছে জামাটা,
এই যে ওকে, সালোয়ারটা এক কালার থাকবে, কোনোটা এক কালার থাকবে, কোনোটা প্রিন্ট থাকবে, এক একটা এক এক রকম থাকছে।
এই যে স্যালোয়ারটা আসবে ব্লু কালারে, এটা ব্লু কালারে হচ্ছে হাতাটা। আমি প্রত্যেকটা জামা খুলে দেখাচ্ছি না, হ্যাঁ, অনেক সময়ের কারণ।
আর এটা হচ্ছে ওড়নাটা কোটার মধ্যে, যে বক্স কোটা, দেখুন
দেখেন
অসাধারণ, অসাধারণ, সাথে লেস করা, একদম টপ কোয়ালিটির বাটিক পেয়ে যাবেন এখন টাঙ্গাইল শাড়ি ঘরে, মানে টিএসজি লাইফস্টাইলে ওনারা এখন বাটিক নিয়ে কাজ করবে। হিউজ হিউজ বাটিক আসবে, হিউজ ডিজাইন আসবে। এটার কালারটা জাস্ট দেখুন, লেমন কালার, মানে মেহেদি টাইপের হাতা, আর এটা হচ্ছে সালোয়ার, প্যান্ট আবার সেম ম্যাচিং এ থাকবে।
এটা হচ্ছে আপু হাতাটা, এই আপু প্যান্টটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস 1250 টাকা। তো যাদের পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে দেখুন, হিউজ পরিমাণ বাটিক আসছে, আরও আসবে, তো স্টিচও আসবে, তখন কিন্তু আমরা আবার দেখিয়ে দিব। হ্যাঁ, ধীরে ধীরে যার যেটা ভালো লাগে। হিউজ পরিমাণ বাটিক, মানে কি বলবো, বাটিক দেখলেই মন ভালো হয়ে যায়।
খালি বাটিক আর বাটিক।
যাদের মন খারাপ থাকে বাটিক দেখবেন, মন ভালো হয়ে যাবে।
এই দেখেন, এই যে দেখেন, আবার দেখেন, এই যে বাটিক দেখেন, বাটিকের কারখানা লাগায় ফেলবো ইনশাল্লাহ।
অনেক আসছে, অনেক ডিজাইন আসছে, মানে কি বলবো। এটা হচ্ছে টিএসজি লাইফস্টাইল, টাঙ্গাইল শাড়িঘরেরই আরেকটা শোরুম। এটা গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলাতে 1 2 3 নাম্বার দোকান। ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, হোলসেল অ্যাভেলেবেল আছে, খুচরা তো অবশ্যই নিতে পারবেন। একদম টপ কোয়ালিটির বাটিক, টপ কোয়ালিটির হচ্ছে জমজম লোনটা এটা। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।